আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আজকে আমার পেছনে আম দেখতে পাচ্ছেন, এগুলো গোবিন্দভোগ জাতের আম, বেশ মিডিয়াম কোয়ালিটির, খুব বড়ও না ছোটও না। এবং আমার পেছনে যে আমগুলো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে অনেক কালারফুল আম। এই দেখুন অনেক খুবই সুন্দর, কিন্তু খুব বড় না বাট মিডিয়াম কোয়ালিটির, অনেক কালারফুল সুন্দর হবে আমগুলো। পাকলে কিন্তু সব আমি কালার চলে আসবে, অনেক খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটির, মানে কালারিং দিক থেকে ফার্স্ট ক্লাস আর কি, মিডিয়াম বড়। তো যাদের আমের প্রয়োজন হবে, আর একটি কথা বন্ধুরা, আমার নিজস্ব আমের আড়ত রয়েছে, দুইটি আড়ত, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ার নেবেন তারা অবশ্যই আমাদের জানাবেন, আমরা কুরিয়ার সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর আজকের বাজার যেটি যাচ্ছে 2400, 2500 এবং 2600 এরকমই যাচ্ছে। 2400, 2500, 2600 টাকা দরে কিন্তু আজকে গোবিন্দভোগ সাতক্ষীরাতে কেনাকাটা চলছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar Sultanpur Boro Bazar.